এবছর 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কবে হতে পারে বৃত্তি পরীক্ষা? 2025 সালের শিক্ষাপঞ্জি অনুযায়ী প্রাথমিকে তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 থেকে 10 ডিসেম্বর। এই বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার 10 থেকে 15 দিন পর বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। সম্ভাব্য তারিখটি হতে পারে 21, 22, 23 ও 24 ডিসেম্বর। সেই হিসাবে 21শে ডিসেম্বর বাংলা, 22 ডিসেম্বর ইংরেজি, 23 ডিসেম্বর গণিত, 24 ডিসেম্বর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। পাঁচটি বিষয়ের মধ্যে যেমন বাংলা, ইংরেজি ও প্রাথমিক গণিত, এই তিনটি 100 নম্বরের প্রশ্নপত্রের পরীক্ষা হবে। প্রতিদিন একটি করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থেকে 50 নম্বর এবং প্রাথমিক বিজ্ঞান থেকে 50 নম্বরের প্রশ্নপত্র। 100 জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ 40 জন আর 50 জন শিক্ষার্থী থাকলে সর্বোচ্চ 20 জন পরীক্ষা দিতে পারবে। রেজিস্ট্রেশন করাতে হবে। আগামী 24 জুলাইয়ের মধ্যে এ নিয়মে শিক্ষার্থী বাছাই করে সেই তথ্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্ধারিত ছকের মাধ্যমে পাঠাতে হবে।